ভালোবাসছি বলেই তো প্রতিদিন দেখি বাড়ির চারপাশে ময়ূর ঘুরছে। ভালোবাসছি বলেই তো শূন্যতাকে আকাশ মনে হয়, গাছকে মনে হয় বিভূতিভূষণ। ভালোবাসা একটা নেশা। ভালোবাসলে চোখের জলকে মনে হবে সুজাতার পায়েস। ভালো না বাসাও একটা নেশা। ভালো না বাসলে মনে হবে দূর, এই কবিতার কোনো মানেই নেই। ভালোবাসা আর না বাসার মধ্যে কবে একদিন আমাদের দেখা হয়েছিল। আমার ঠোঁটে তুমি আচমকা জেলে দিয়েছিলে এক মাটির প্রদীপ। ভালোবাসা এক নেশা। ভালোবাসছি বলেই তো তুমি ফিরে আসো আর না আসো, মাটির প্রদীপ ঠোঁটে আমি পরজন্মের পাশে দাঁড়িয়ে থাকি রোজ সন্ধেবেলা।